আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু যাকাত আলাল আকারিব। وقال النبي صلى الله عليه وسلم له أجران القرابة والصدقة. وأبي قال حدثنا عبد الله بن يوسف قال حدثنا مالك عن إسحاق بن عبد الله بن أبي طلحة أنه سمع أنس بن مالك يقول كان أبو طلحة أكثر الأنصار بالمدينة مالا من نخل، وكان أحب أمواله إليه بيرحة، وكانت مستقبل المسجد، وكان رسول الله صلى الله عليه وسلم يدخلها ويشرب من ماء فيها طيب. قال أنس بن مالك فلما أنزلت هذه الآية لن تنالوا البر حتى تنفقوا مما تحبون، قال أبو طلحة إلى رسول الله صلى الله عليه وسلم، قام أبو طلحة إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله صلى الله عليه وسلم، إن الله تبارك وتعالى يقول لن تنالوا البر حتى تنفقوا مما تحبون، وإن أحب أموالي إلي بيرحة وإنها صدقة لله أرجو برها وزخرها عند الله، ودعها يا رسول الله صلى الله عليه وسلم حيث أراك الله. قال فقال رسول الله صلى الله عليه وسلم بخ بخ ذلك مال رابح، ذلك مال رابح، وقد سمعت ما قلت وإني أرى أن تجعلها في الأقربين. فقال أبو طلحة أفعل يا رسول الله صلى الله عليه وسلم. فقسمها أبو طلحة في أقاربه وبني عمه، تابعه روح. وقال يحيى بن يحيى وإسماعيل عن مالك رايح، ذلك مال رايح بالياء إلى آخر الحديث. সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য লাখো কোটি শুকর যে তিনি আমাদিগকে আল্লাহ রসুলের হাদিসের মাহফিলে হাদিসের দার্সের জন্য দয়া করে কবুল মঞ্জুর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে তৌফিক কামনা করি। আজকের এই প্রথম অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। বাবের মধ্যে আলোচনা করা হবে ইসলামের মঞ্চ থেকে যে যাকাত তো দিতে হবে, যাকাত আমরা দিব, কিন্তু আলাল আকারেব, আকরাব শব্দের বহুবচন আকারেব, আকরাব অর্থ হলো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, তাদের মধ্যে যারা অভাবগ্রস্ত তাদের যদি দান করা হয়, যাকাতটা তাদেরকে দেওয়া হয়, তাহলে এটা পুরস্কারের দিক দিয়ে ডাবল পুরস্কার, দ্বিগুণ পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। প্রত্যেক ব্যক্তি তার রক্তের আত্মীয় স্বজনগণের মধ্যে যারা অভাবগ্রস্ত তাদেরকে দিয়েই যাকাত দেওয়া শুরু করবে, দান করা শুরু করবে, খেদমত তাদের গুরুত্ব দিয়ে অগ্রাধিকারের ভিত্তিতে করবে।
তো এই বিষয়টা প্রতিষ্ঠিত করবার জন্য হযরতে মুহাম্মদ ইবনে ইসমাইল ইমাম বুখারী হুজুর তিনি এখন কোরআন হাদিস থেকে দলিল উত্থাপন করবেন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলে একবার একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন যে ঘনিষ্ঠ রক্তের আত্মীয় স্বজনগণকে আমি এই দানটা দিতে পারবো কি না। আল্লাহ নবী তাকে বলেছিলেন যে হ্যাঁ পারবা, মানে এইটাই তো আগে করতে হবে, কারণ এতে দ্বিগুণ পুরস্কার, পারিশ্রমিক এবং পুরস্কার এতে দ্বিগুণ দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে। এক তো হলো তুমি আত্মীয় স্বজনের অধিকার মর্যাদা রক্ষা করলে, আর দ্বিতীয় হলো দান করার স্বভাব, এই দ্বিগুণ স্বভাব তোমাকে প্রদান করা হবে। তো এইটা তো হেডিং গেল, এখন হাদিসখানা শুনলে আমরা আরও স্পষ্ট হতে পারবো। ওয়াবিহি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা হাদাসানা মালিকুন ইমাম আন ইসহাক ইবনে আব্দুল্লাহ ইবনে আবি তালহা আন্নাহু সামিআ আনাস ইবনে মালিক ইয়াকুল। তো দেখুন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক এখানে আব্দুল্লাহ ইবনে ইউসুফ, তার শিক্ষক হযরত মদিনার ইমাম মালিক, তার শিক্ষক ইসহাক ইবনে আব্দুল্লাহ, ইসহাক ইবনে আব্দুল্লাহ ইবনে আবি তালহা। হযরতে এই যে আবু তালহা, হযরতে আনাস বিন মালিক, হযরতে আনাস বিন মালিকের ওনার বাপের নাম তো ছিল মালিক। তো মালিক মারা গেলেন মূর্তি পূজার জীবনে থাকা অবস্থায়, ওনার মা বিধবা হয়ে গেলেন। পরবর্তীতে হযরতে আবু তালহার সঙ্গে বিবাহ হয়েছিল। সেই ঘরে এক পুত্র সন্তান হয়েছিল আবু তালহার ঘরে। আবু তালহার ঘরে তার নাম আবদুল্লাহ। এই আবদুল্লাহ ছেলে ইসহাক, আবদুল্লাহ ছেলে ইসহাক। তো হযরতে আবু তালহার ছেলে আবদুল্লাহ, আবদুল্লাহ ছেলে ইসহাকের থেকে হযরতে ইমাম মালিক রেওয়ায়াত করেছেন আন্নাহু সামিআ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে নিজের মায়ের দ্বিতীয় স্বামী হযরতে আবু তালহা রেওয়ায়াত করছেন আনাস বিন মালিকের থেকে। এই এলেম শিকার দিক দিয়ে আনাস বিন মালিক তো উপরে রসুলুল্লাহর খেদমত করছিলেন, 9 বছর খেদমত করেছেন, তো অনেক কথা শিখেছেন যেগুলি আবু তালহা নিজেও এই বয়সে কম কিন্তু তার নিকট থেকে শিখেছেন হতে পারে। রেওয়ায়াতুল কাবির সেন্নান আনে সগীর সেন্নান, যার বয়স বেশি তিনি রেওয়ায়ত করছেন এমন একজন সাহাবার নিকট থেকে যার বয়স কম কিন্তু এলেমে বেশি। ইয়াকুলু হযরতে আনাস ইবনে মালিক, হযরতে আনাস বিন মালিক উনি বলছেন যে কানা আবু তালহা আকসারুল আনসারি বিল মাদিনাতে মালান, ওনার নাম ছিল জায়েদ। তো আবু তালহা উনি মদিনার আনসারি গণের মধ্যে অর্থবিত্তের দিক থেকে অন্য সমস্ত আনসারিদের নিকট থেকে অনেক বেশি পরিমাণের মালদার ব্যক্তি উনি ছিলেন। খেজুরের বাগান প্রচুর পরিমাণে ছিল, তো অনেক খেজুর বাগান ছিল, কিন্তু মদিনার ওই দেশে পানির দিঘি, এই পানির দিঘি, পানির পুকুর, এটা কিন্তু অনেক দামি জিনিস। ওয়াকানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহে বিরাহা, বিরাহা এই যে একটা বাগানের নাম। তো ওনার এই যে খেজুরের বাগান, এই খেজুরের বাগানটা অনেকগুলি বাগান আছে, তবে বিরাহা বলে একটা বাগান ছিল। এই বাগানটা ইসমুল বুস্তান, আবু তালহার একটা খেজুরের বাগানের নাম হলো বিরাহা। এই বিরাহা এইটা এর মধ্যে একটা পানির দিঘিও ছিল, আর ওখানে প্রচুর পরিমাণে ওখানকার পানির সেচ দিয়ে প্রচুর পরিমাণে অনেক উন্নত মানের খেজুর এর বৃক্ষ লাগানো হতো। ওয়াকানাত মুস্তাকবেলাল মসজিদ, এটা মসজিদে নববীর একেবারে সামনেই ছিল এই খেজুরের বাগানটা, মোটামুটি কাছাকাছি। ওয়াকানা রাসূলুল্লাহ ইয়াদখুলুহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের বাগানে মাঝে মধ্যে প্রবেশ করতেন এবং ওখানে একটা যে দিঘি ছিল পুকুর, সেই পুকুরের পানিও খুব মিষ্টি পানি, সেই পানি আল্লাহ নবী পানও করতেন। ওয়াশরাবু মিন মাইন ফিহা তয়্যিবিন, মানে মিন মাইন তয়্যিবিন ফিহা, ওই খেজুর বাগানের মধ্যে একটা পুকুরের মতো ছিল, সেই পুকুরের পানিটাও খুব মিষ্টি পানি ছিল। আল্লাহ নবী ওই খেজুরের বাগানে প্রবেশ করে ওই মিষ্টি পানি মাঝে মধ্যে পান করতেন। আর হজরতে আবু তালহা, হজরতে আনাস বিন মালিক, আনাস বিন মালিকের মা উম্মে সুলাইম, এনারা সকলেই চাইতেন যে আল্লাহ নবী তার কদমের ধুলা যাতে একটু ওই বাগানের মধ্যে পদার্পণ করেন এবং প্রদান করেন। কলা আনাস বিন মালিক, হজরতে আনাস বিন মালিক বলেন, ফালাম্মা উনজিলাত হাজিল আয়া, কোরআন শরীফের এই যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত যখন নাজিল হলো এবং এই আয়াতের মর্ম যখন সাহাবাগণ আনসার মুহাজির সবাই জানতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন 16 আনা 16 আনা একেবারে কামেল দরজার ইবাদতের দিক দিয়ে কামেল দরজায় কোনো একজন ব্যক্তি পৌঁছতে পারবেন না। লান তানালুল বিররা, বের বলতে এখানে কামালুল খায়ের, ইবাদতমূলক কাজের 16 আনার 16 আনায় পৌঁছতে একজন ব্যক্তি ততক্ষণ পারবে না। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ বলেছেন তোমরা যতক্ষণ পর্যন্ত দান করে না দিবা তোমাদের পছন্দনীয় মালটা। তো এই আয়াত যখন নাজিল হলো, আরবের ভাষাভাষী লোক ওনারা এই আয়াতের দাবি এবং মর্ম বুঝে গেলেন। কমা আবু তালহা, আবু তালহা তখন নিজের বাড়ির থেকে দাঁড়ালেন, রসুলুল দরবারে গিয়ে দাঁড়িয়ে বললেন, ফকলা, যে কথোপকথনটা আল্লাহ নবীর সামনে করছেন সেটা এখন আপনাদের জন্য উদ্ধৃত করছে। ফকলা, আল্লাহ নবীর দরবারে উঠলেন এবং আল্লাহ নবীর দরবারে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা, নিশ্চয় মহাবরকতময় মহামর্যাদাময় সর্বোচ্চ মর্যাদার অধিকারী আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআন শরীফে আহ্বান জানিয়েছে যে লান তানালুল বিররা, কামেলে খায়ের মানে একেবারে পরিপূর্ণ মঙ্গলজনক ইবাদতটা ততক্ষণ একজন বান্দা পুরুষ বা মহিলা তার অর্জন হবে না যতক্ষণ পর্যন্ত তার সবচাইতে প্রিয় জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনকে আনন্দ দেওয়ার জন্য ব্যয় করে না ফেলবে।
তা এখন এই আয়াতের দাবি তো হলো এই যে সবচাইতে প্রিয় জিনিস, সবচাইতে দামি জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগণের খেদমতে দান করে দেওয়া। তো ওয়াইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া, সবচাইতে আমার অনেকগুলি বাগান আছে, অনেকগুলি খেজুর গাছ, অনেকগুলি পানির দিঘি সবই আছে, কিন্তু সবচাইতে প্রিয় ও মহাব্বতের জিনিস হলো আমার নিকটে এই যে বেরাহা, এই খেজুর বাগান, আর ওর মধ্যে পানির ওই যে দিঘি একটা আছে, অনেক মিষ্টি পানি। ওয়াইন্নাহা সাদাকাতুল্লাহ সাদাকাতুন লিল্লাহ, হুজুর আমি এই খেজুরের বাগানটা সহ পানির দিঘি সহ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সদকা করে দিলাম। হযরতে আবু তালহা বললেন, আরজু বেররাহা ওয়া জুখরাহা, তাহলে আমি দৃঢ়ভাবে আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজরা হাজাল বের, এই যে মহামূল্যবান আমার প্রিয় জিনিসটা দান করবার কারণে আল্লাহ রব্বুল আলামিন যেন এইটাকে কামেলে খায়ের, মানে পরিপূর্ণ এবং বিরাট আকারের পরিপূর্ণ ধরনের ইবাদত হিসাবে আল্লাহ গ্রহণ করেন, আর এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মেহরবানি করে আমার জন্য কিয়ামতের দিনের ভীষণ দিনের জন্য জখিরা, মানে এটা ভান্ডার হিসাবে আল্লাহ করে রাখেন আল্লাহ নিজের নিকটে। তো আমি তো দান করে দিলাম ইয়া রাসূলুল্লাহ এই খেজুরের বাগানটা, খেজুরের ময়দানে কয়েকশো খেজুরের গাছ আছে, আর এক একটা গাছে এই ধরনের এক মন দু মন করে খেজুর হয়, আর এক একটা খেজুর গালে দিলে মধুর মতো মিষ্টি, আর এই যে মিষ্টি পানি। বা দাহা ইয়া রাসূলুল্লাহ আইসু আরাকাল্লাহ, আল্লাহ নবী হে, এই পানির দিঘিটা আর এই খেজুর গাছগুলি আপনি নিজে বিলি বন্টন করে দেন যেভাবে আপনি নিজে পছন্দ করেন। আর আকাল্লাহ, আল্লাহ আপনাকে যেভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেভাবে বুঝিয়ে দেন সেইভাবে আপনি দান করে দিন। কয়লা, হযরতে আবু তালহা বলেন, ফাকয়লা রাসূলুল্লাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল তখন বললেন, এই কথা শুনে তখন আল্লাহ রসুল বললেন কি, বাখিন জালিকা মালুন রাবেহ, জালিকা মালুন রাবেহ, বাখ। তাহলে এই যে বাহ বাহ এই শব্দটা বলে, আমরা যেমন বাংলা ভাষায় বলি না বাহ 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 বাহ, এ খুব আনন্দিত হলে এবং খুবই খুশি হলে এই ধরনের একটা শব্দ আরবের লোকেরা বলে থাকেন, বাখেন বাখেন, অনেক ভালো সংবাদ তোমার জন্য। জালিকা, এই যে খেজুরের বাগানটা আর এর মধ্যে এই যে মিষ্টি পানির দিঘিটা, এই দুইটা জালিকা, এটা তুমি যা দান করলে মালুন রাবেহ, এইটা অনেক লাভজনক ব্যবসা তুমি আল্লাহর সঙ্গে করলে। দিলা এই জগতে কতটুকুই বা এর মূল্য হবে, কিন্তু আখেরাতে তোমার পাওয়া এর লক্ষ লক্ষ গুণ বেশি। মালুন রাবেহ, এটা অনেক লাভ হলো তোমার এই ব্যবসায়। জালিকা মালুন রাবেহ, এটা এমন একটা মাল যে মালটা তুমি আল্লাহর রাস্তায় দিলে আর এইটা রাবেহ, লাভে পরিপূর্ণ হয়ে গেল।
তো তুমি যে দান করলে, যে ভাষাটা বললে সেটা আমি শুনেছি, আমি খুব আনন্দিত হলাম। আমার উপরে 16 আনা ক্ষমতা অর্পণ করলে তুমি, তাও আমি শুনলাম। ওখান স্বামী তো আমি শুনলাম মা কলতা তোমার বক্তব্য, কিন্তু ইন্নি আরা, আমি এখন এইটা চিন্তা করে, বিভিন্ন চিন্তা করে এই সিদ্ধান্ত প্রদান করছি, আন্তাজা আলাহা ফিল আকরাবিন, তুমি এই খেজুরের গাছগুলি আর এই পানির দিঘিটার মালিকানাটা তোমার রক্তের আত্মীয়, মায়ের দিক দিয়ে বাপের দিক দিয়ে, তোমার যে রক্তের আত্মীয় যারা আছে তাদের সকলের মধ্যে তুমি বিলিবন্টন করে দাও। ফকল আবু তালহা, তখন হযরতে আবু তালহা রসুলুল্লাহর নিকট থেকে একটা সিদ্ধান্ত যা পাওয়ার কারণে তখন উনি বললেন যে আফআলু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল হে, আপনার দেখানো পথ অনুপাতে তাহলে আমি এইটা তো আল্লাহর জন্য হয়ে গিয়েছে, আর বিলি বন্টনের দায়িত্বটা আমি ইনশাআল্লাহ তাআলা গ্রহণ করলাম। পরবর্তীতে সবাইকে ডাকডোক দিয়ে ফাকাসামাহা আবু তালহা, হযরতে আবু তালহা বন্টন করলেন। এক একজন রক্তের আত্মীয় তাদেরকে বললেন যে এখান থেকে 20টা খেজুর গাছ তোমার, এর মধ্যে যে খেজুর হবে সেই খেজুরগুলি তুমি খাবা, তোমার ছেলে মেয়েরা খাবে, অভাবগ্রস্ত যারা তাদের একটু বেশি দিলেন। আর এই পানিটা, এটা পানিটা তো ওইভাবে ভাগ করে দেওয়া যাবে না, এখান থেকে সকলেই তোমরা নিজেরা গ্রহণ করবা, এটা আর এখন আমার মালিকানায় নাই, তোমাদের মালিকানায় দিয়ে দিয়েছি, এখন আল্লাহর দিঘি, এটা আল্লাহর পানি, তোমরা সকলে এখান থেকে পানি উঠাই নিবা, গোসল করবা, পানি খাবা, পশুদের খাওয়াবা, গাছের গোড়ায় দিবা। ফাকাসামাহা আবু তালহা ফি আকারিবিহি, এটা বিলি বন্টন পানির দিঘিটা আর খেজুর গাছগুলি ওনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনগণের মধ্যে, আকারিবিহি ওয়া বানি আম্মিহি, চাচাতো ভাই যারা ছিল তাদের মধ্যে, ফুফাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, তাদের মধ্যে বিলি বন্টন করে দিলেন। তা দেখুন আলহামদুলিল্লাহ, এইটা রসুলুল্লাহ বললেন যে আজ জাকাতু আলাল আকারিবি, জাকাতের মাল, দানের মাল, এগুলি ঘনিষ্ঠ রক্তের আত্মীয় স্বজনগণের মধ্যে বিলি বন্টন করে দিলে এতেই বরং স্বভাব দ্বিগুণ হয়ে থাকে। এক হলো আত্মীয়তার মর্যাদা রক্ষা করেছে, আর দ্বিতীয় হলো অভাবগ্রস্ত লোকদের সাহায্য করেছে, সমস্যাগ্রস্ত লোকদের জীবনের সমস্যার সমাধান করে দিয়েছে। তা বাহু, আমরা এখানে এই হাদিসের মধ্যে দেখছিলাম যে ইমাম বুখারী হুজুরের উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে ইউসুফ, আর মোতাবাআত করছেন তার সঙ্গে রওহন বলে ওনার আর একজন উস্তাদ রয়েছেন রওহ ইবনে উবাদা। রওহ ইবনে উবাদা উনি কি করছেন, মোতাবাআত করছেন ওই আব্দুল্লাহ ইবনে ইউসুফের সঙ্গে। তাদের দুইজনের উস্তাদ তো ওই উপরের ওই যিনি রয়েছেন হযরত ইমাম মালিক, উনি উস্তাদ। ওয়াকালা ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া, ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া আর ইসমাইল, এই আরও দুজন উস্তাদ ইমাম বুখারী হুজুরের ছিল, ওনারাও অনুরূপভাবে আন মালিকের, ইমাম মালিকের নিকট থেকে রেওয়ায়ত করেছেন। তাহলে ইমাম মালিক হুজুরের দেখা গেল যে এখানে চারজন ছাত্র পাওয়া গেল। একজন হলো ওই যে আব্দুল্লাহ ইবনে ইউসুফ, আর একজন হলেন রওহন, আর একজন হলেন ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া, আরেকজন হলেন ইসমাইল। এই চারিজনের শিক্ষক ওই মালিক। কিন্তু ওই শেষের দুইজনের রেওয়ায়তের মধ্যে আগে ছিল তো মাল রাবেহ, লাভজনক মাল, অনেক লাভ দিয়ে গেল তোমার এই দানকৃত এই দানটা অনেক লাভ দিয়ে গেল তোমাকে। আর এখানে মালুন রায়েহ, রায়েহ যদি পড়ে তাহলে এই দিঘিটা, পুকুরটা, খেজুর গাছগুলি এটা চিরকাল তো থাকবে না, এটা এমনি নষ্ট হয়ে যেত, তুমিও মৃত্যুবরণ করলে অন্যদের মালিকানা চলে যেত। তা রায়েহ, এটা রায়েহ শব্দের অর্থ হলো যে যা চিরকাল তোমার মালিকানায় থাকবে না, পরবর্তীতে অন্যজনের মালিকানায় চলে যাবে। এখানে আগে ছিল বা দ্বারা, আর এখন হলো ইয়া দ্বারা। তাহলে রায়েহ এটা হলো যা চিরকাল একজনের মালিকানায় থাকে না, চলে যাবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে যাকাতও দিতে হবে, দানও করতে হবে, কিন্তু সেখানে রক্তের আত্মীয় স্বজনগণ এবং ঘনিষ্ঠ নিকটের লোকজন যারা, তাদের মধ্যে যদি অভাবগ্রস্ত থাকে তাহলে ইসলামের আইন হলো যে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে আগে প্রদান করতে হবে, তাহলে ডাবল সওয়াব পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে দানটা করবার জন্য তৌফিক মঞ্জুর করুন, আল্লাহ আমাদিগকে রহমত এনায়েত করুন। আজকের এ পর্যন্ত সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।